শত জনমের স্বপ্ন তুমি আমার জীবনে এলে, কত সাধনায় এমন ভাগ্য মেলে, কত সাধনায় এমন ভাগ্য মেলে। শত জনমের স্বপ্ন তুমি আমার জীবনে এলে, কত সাধনায় এমন ভাগ্য মেলে, কত সাধনায় এমন ভাগ্য মেলে। এই মধুমিলনে মালার চন্দনে হৃদয়ের সবটুকু সুবাস দিয়েছি ঢেলে। এই মধুমিলনে মালার চন্দনে হৃদয়ের সবটুকু সুবাস দিয়েছি ঢেলে। কত সাধনায় এমন ভাগ্য মেলে, কত সাধনায় এমন ভাগ্য মেলে। জীবনে মরণে মমতার বন্ধনে চিরদিন কাছে রবে, আমায় যাবে না ফেলে। জীবনে মরণে মমতার বন্ধনে চিরদিন কাছে রবে, আমায় যাবে না ফেলে। কত সাধনায় এমন ভাগ্য মেলে, কত সাধনায় এমন ভাগ্য মেলে। শত জনমের স্বপ্ন তুমি আমার জীবনে এলে, কত সাধনায় এমন ভাগ্য মেলে, কত সাধনায় এমন ভাগ্য মেলে।
পিউ, তুমি যখন গানটা শুরু করলে মনে হচ্ছিল যে পুরো এই স্টুডিওতে একজন ম্যাজিশিয়ান চলে এসেছে এবং দারুণ একটা ম্যাজিক আমরা দেখলাম।
Thank you.
তোমার গান তো ভালো লাগলো, এবারে আমরা একটু দেখি বিজ্ঞ বিচারক মণ্ডলী কি বলছেন। আগুন ভাইয়া।
আমি বেশ অনেক জনের বাচ্চাদের গান শুনেছি, প্রত্যেকটা বাচ্চাই একদম ফুলের মতন সুন্দর, প্রত্যেকটা বাচ্চা বিউটিফুল গান গেয়েছে, কিন্তু মাগো তোমার ফ্রিকোয়েন্সি আলাদা, দশ জনের মধ্যে থেকে আলাদা করে বোঝা যাবে যে এটা ওই গলাটা।
Thank you sir.
okay খুব ভালো গো মা, আর তোমার এক্সপ্রেশন দেওয়ার স্টাইল টাইল আমি স্পেল বাউন্ড একদম, আমার আর কিচ্ছু বলার নাই।
ন্যান্সি আপু।
আমি তোমার জন্য বলবো হচ্ছে শত জনমের স্বপ্ন তুমি নতুন করিতে এলে, কত সাধনায় এমন ভাগ্য মেলে।
Thank you ma'am.
এর বেশি আমি আর কিছু বলতে পারছি না।
পিউকে নিয়ে আমার এখন তো অনেক আশা, আমি ফিনিশিং পর্যন্ত ওর সাথে থাকতে চাই, ওকে দেখতে চাই, এটা আমার বড় আশা।
তোমার কাছে আমার অনুরোধ থাকবে, মিলিয়ন ভিউ হোক আর কোনো ভিউই না হোক, তোমার গান তুমি গেয়ে যাবে।
Thank you sir.
আমার খুব ভালো লেগেছে। তুমি যখন গাচ্ছিলে আমার চোখে পানি চলে এসেছিল, খেয়াল করেছো?
Thank you sir.
Thank you. এইবারে পিউ, বিজ্ঞ বিচারক মণ্ডলী তোমাকে নম্বর দিয়েছেন এবং প্রশংসা শুনে তো বুঝতেই পারছো কতটা ভালো তুমি করেছো। সো এবার আমি তোমার নম্বরটা বলে দিচ্ছি। একশোর মধ্যে তোমার গড় নম্বর একানব্বই দশমিক দুই শূন্য। ভীষণ ভালো করেছো, আমাদের সবার হৃদয় জয় করেছো। অনেক শুভকামনা তোমার জন্য।